আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি হাট ব্লগে। তো এখন আমরা চলে আসছি গুপচর শীষমহল হাটে আমরা আছি। তো এখনও প্রায় হাটের কাজ এখনও অনেক বাকি আছে, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছে। তো এখনও হাটের অনেক কাজ বাকি আছে, আর গরুও আসছে মোটামুটি হালকা পাতলা আছে, মোটামুটি 60-70টা এরকম গরু আসছে। গতকালকে আসছে, আজকে হয়তো কিছু আসে নাই। তো চলেন এখন আমি আপনাদের হাটটা ঘুরিয়ে দেখাবো। তো আশেপাশে আরও দুইটা হাট আছে, দুইটা দূরত্ব 5-10 মিনিট করে এক একটা। তো এখন আমরা ওই দিকে যাব, তো কিছুক্ষণ পর ওই দিকে যাব, আগে আপনাদের দেখিয়ে আসি। তো শীষমহল গুপচর হাটের এই হাটের এখনও গেটই লাগানো হয় নাই, এখনও হাটের অনেক কাজ বাকি আছে, অনেক কাজ আপনারা দেখতেই পারতেছেন, এখনও অনেক কাজ বাকি আছে, গেটও এখনও লাগায়নি ঠিক মতো। বাকি আছে হাটের। এখনো এই জায়গায় অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতেই পারতেছেন। এখনো বাঁশ লাগাইতেছে, এখনো অনেক কাজ বাকি আছে। আর গরু মোটামুটি আসছে আর কি, কমই, তবে আরো আসবে গরু, দু একদিনের মধ্যে হাটটি ভরে যাবে। পাগলামি শুরু করছে, ওর কাছ থেকে সরে যাই।
আয় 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 আয়, যাই গেছে।
A few moments later.
তো আর এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব হচ্ছে আরও যে সামনে দুইটা হাট আছে, ওই দুইটা হাটের পরিস্থিতি গিয়ে দেখবো। সো গাইস, তো ওই দিক থেকে শীষমহল থেকে আসার পর যে আরেকটা যে সামনে একটা হাট বসে, ওই হাটেও এখন অনেক কাজ বাকি আছে। তো এখনও বাঁশ লাগানো বাকি আছে, তারপর উপরে তেল পালা দেওয়া বাকি আছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এই জায়গায় আর কি, এই জায়গায় তো এখনও কাজ শেষ হয় নাই, তাহলে আর গরু হয়তো আসবে আর দু একদিনের মধ্যে আইসা পড়বো। দেখছেন এখনও অনেক কাজ বাকি আছে, কাজ চলতেছে, এখনো গরু আসে নাই। তো চলেন এই জায়গা থেকে চলে যাই। ও ভাই কিনা নিলনি তাইলে? ও এ হাটে, এ হাটে, এ হাটে তো গরু হয়েছে। সো গাইস, মাত্রই আমি এই হাট থেকে বের হলাম। এটাকে আলসাবার হাট বলে, আর আলসাবার হাটে গরু চলে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন গরু ইতিমধ্যে চলে আসছে আলসাবার হাটে। ওরে সো গাইস, এইটাকে নাকি আলসাবার হাট বলে, আমি আসলে বুঝতে পারলাম না। অনেকে বললো যে আলসাবার হাটটা নাকি সবার সামনে পড়ে ওই দিক থেকে আসলে, তো ওনারা বলতেছে যে এই সাইডে যে হাটটা আমি এখন মাত্র আপনাদের দেখিয়ে আসলাম ওইটা নাকি আলসাবার হাট। কিন্তু আমাকে যারা ইনফরমেশন দিয়েছিল তারা বললো যে নাকি আলসাবার হাট নাকি যেটা একবার সামনে পড়ে ওইটা। আর ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন আমি ঘুরে আসার সাথে সাথেই 4টা গরু মাত্র হাটে তোলা হয়েছে, তো আরও গরু আসবে। তো এখন চলেন আমরা সামনের দিকে যাব। তো সামনে নাকি বলে আরও একটা হাট আছে, 5-7 মিনিট হাঁটলে নাকি পাওয়া যাবে। তো চলেন যাই।
A few moments later.
So guys, এই জায়গায় আরও একটি হাটের গেট দেখা যাইতাছে। এই দেখেন গেটের হাটের টাওয়ার, যে হাটের টাওয়ার। তো চলেন এখন এটার ভিতরে যাব, গিয়ে দেখবো যে এই জায়গায় কোনো গরু উঠানো হয়েছে কিনা, গরু আসছে কিনা। এখনও এই হাটের অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতেই পারতেছেন গেট লাগানো হইতাছে, টাওয়ারও হয়ে গেছে, লাইট টানাই দিছে।
A few moments later.
So guys, এটাকে বলে ঘুপচর দুধ বাজার আর কি, যেটা সামনে পড়ে, ওই সামনে আছে দুধ বাজার। তো দুধ বাজারের পর যে হাটটা পড়ে এটা হচ্ছে সেই হাট। তো এই হাটে মোটামুটি 15-20টা গরু তোলা হয়েছে। তো আর দু একদিনের মধ্যে আরও গরু চলে আসবে। তো এই তো ছিল আজকের ভিডিওটি, আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না আমার চ্যানেলটিকে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।